দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দু হাজার চব্বিশের হায়েস্ট কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনে অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে থ্যাংক ইউ এভরি আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গীব হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যখন এক্সাইটেড ছিলাম তখন আমার পাশাপাশি আমার যে কোম্পানি রিভার গার্ডেন আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার সো আজকে একনল পরিবারের একনল পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে

এখানেই সার্থকতা চরিত্রটা যে লিস্ট ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মামুনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বা খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামঝামলা কোনো সিনেমা না বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবি শেষ সময় যখন চলে আসে মনে অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় মনে অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি গল্পের ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার সিনেমার শুটিং এ মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা আহামরিক কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করার সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আবার প্রোডাকশন টিম চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্বিগ হয়ে আছে বা সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম

এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যি অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ দেখেছি অনেকবার ঈদ বাণী শাকিব খানের সিনেমা কিন্তু প্রথম ঈদ ছাড়াও

একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ সারে ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট অপশন থাকে এবং ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব